আমার ঘরে রাত্রি নামে দুঃখের কাঁদন মেখে, বাবা থাকেন দূর শহরে এই আমাদের রেখে। একই সাথে ছিলাম যখন করি স্মৃতিচারণ, হঠাৎ তাদের ডিভোর্স হলো, জানি না কি কারণ। মা বলে তোর বাবা খারাপ, বাবা দোষেন মাকে। মা বলে তোর বাবা খারাপ, বাবা দোষেন মাকে। এই যে আমার জীবন পড়ে, আমি দোষী কাকে? মন খারাপে সময় কাটে, পাই না কিছু ভেবে। মন খারাপে সময় কাটে, পাই না কিছু ভেবে। বাবা মায়ের সম্পর্কটা ঠিক করে কে দেবে? বাবা মায়ের সম্পর্কটা ঠিক করে কে দেবে?